আসসালামু আলাইকুম। অনেক সুন্দর সুন্দর আজকে আপনাদের জন্য বাটিক জয়পুরি থ্রি পিসগুলো নিয়ে আসছি। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আমি আপনাদেরকে ডিটেলসে দেখাবো, আর একেবারে কিন্তু কম দামে আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেস আজকে থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, বিভিন্ন কালার কন্ট্রাস্টের উপরে। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কালার কন্ট্রাস্টটা থাকবে। সম্পূর্ণ ড্রেসটা দেখুন, এটা হচ্ছে ফ্রন্টের প্রিন্টটা থাকবে, আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা থাকবে। স্লিভসের ডিজাইনটাও কিন্তু সেরকম সুন্দর থাকবে। আর প্রিন্টগুলো একটু কাছ থেকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে প্যাটেল ফ্যাশনের একটা কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি, বাটিক জয়পুরি থ্রি পিসের মধ্যে। দেখুন এটা ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ফেব্রিক্স থাকবে কটন ফেব্রিক্সের মধ্যে। ব্যাক পার্টও সুন্দর করে প্রিন্ট করা থাকবে। কিভাবে অর্ডারটা করবেন, ড্রেসের প্রাইস কত এবং আমাদের শোরুম লোকেশন কোথায়, আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে দিই ডিটেলস। আর এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা আমি আবারও দেখাচ্ছি। ব্ল্যাকের সাথে রেড কালার কন্ট্রাস্ট করা হয়েছে, রেডের সাথে রেড ম্যাচিং করে সালোয়ারের কাপড়টা, সালোয়ার রংটা দেওয়া হয়েছে এবং সালোয়ারের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে কটন বয়েলের মধ্যে। আর দোপাট্টা তো বিশাল দোপাট্টা আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলোর সাথে, অনেক নাইস দোপাট্টা থাকবে। দেখুন একেবারে কটনের কালেকশন কিন্তু এই ড্রেসগুলো রিয়েল কটনের কালেকশন। আর এই ড্রেসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কটনের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এটা বাটিক জয়পুরি থ্রি পিস বলতে পারি আমরা। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মাস্টার্ড কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। স্লিভসের ডিজাইনটা দেখুন কত নাইস থাকবে।
বগার মধ্যে
পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন, আর যারা শোরুমে আসতে পারবেন আপনারা অনলাইনে কিন্তু যোগাযোগ করে নিয়ে নেবেন। আমাদের কিন্তু এভরিডে মানে প্রত্যেক দিন আমাদের নতুন নতুন কালেকশন থাকে।
বাপ করে মায়ের
আমরা ফুল ডিটেলসে কিন্তু আপনাদেরকে দেখাই দিই। দেখুন কত সুন্দর এই যে দুপাট্টাটা, দুপাট্টাটা চরম সুন্দর থাকবে।
আমি নাকি জানো জানিস বুঝছো?
এই হচ্ছে মূলত দুপাট্টাটা, আর এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অরেঞ্জ কালারটা,
হ্যাঁ, আচ্ছা, আর আমার আছে না জীবন আছে না, ইয়াং জেনারেশন আছে না,
এটা অরেঞ্জ কালার। পাঁচশো পঞ্চাশ টাকা। কীভাবে অর্ডারটা করবেন ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। যারা পূর্ণিমা শাড়ি যে আসবেন আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা কম দামে কিন্তু নিতে পারবেন। দেখুন কত নাইস থাকবে।
ছয় হাজার না এগারো হাজার টাকা হচ্ছে দুইটার সময় এসে করে দিচ্ছে। বাবা রে,
এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মেজেন্টা, এই ড্রেসটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে। এটা অনেক বেশি স্মার্ট থাকবে। সাধ্যের মধ্যে সেরা দামে আজকে আপনাদেরকে থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে, দুপাটারও সুন্দর আছে। কোনোটা ড্রেস আসলে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর করে কাজ করা হয়েছে। এগুলোর প্রিন্ট এবং দোপাট্টাগুলো সেরকম দোপাট্টা, সামনাসামনি দেখলে কিন্তু বুঝতে পারবেন এগুলো কটনের ড্রেস। বাসায় পরার জন্য বেস্ট থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা, চরম সুন্দর দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।